বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সাজু ব্লগ বিডি থেকে। তো আজকে নিয়ে আসছি হচ্ছে আপনাদের জন্য একদম এক্সক্লুসিভ চিনিগুড়া সিল্কের মধ্যে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা রেট দিব আমরা একদম বি ডিসকাউন্ট। এটা হচ্ছে নতুন পেজ উপলক্ষে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দেওয়া, যেটা হচ্ছে প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। মাশাআল্লাহ, ড্রেসের লুকটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি রেপ্লিকা, যেটা হচ্ছে master copy, Pakistani master copy. খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা যারা আমাদের চ্যানেলে নতুন, আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট। মাশাআল্লাহ দেখেন, এটা ওড়নাটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার। তো এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা প্রত্যেকটা ড্রেস দেখাই দিব আপনাদেরকে। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। তো নেক্সট কালার আমরা দেখাই দিব, সাথেই থাকুন। ওয়াও, খুবই সুন্দর দেখেন, এই ড্রেসটাও দিচ্ছি আমরা একদম ডিসকাউন্টে। যারা যারা আমাদের চ্যানেলে নতুন, আপনাদেরকে বলবো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দিয়ে থাকবো। প্রতিটা ড্রেস কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে কিন্তু প্রত্যেকটা ড্রেসের রেট পেয়ে যাবেন। তো যারা যারা নিতে ইচ্ছুক আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ওয়াও, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। আমাদের পেজটা হচ্ছে নতুন, আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে নিত্য নতুন প্রোডাক্ট আমরা কিন্তু অলওয়েজ আপনাদেরকে দিয়ে থাকবো। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনাদের এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন, ওনাটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা রেট দিব আমরা একদম বিগ ডিসকাউন্ট, যারা নাকি মার্কেট কম্পেয়ার করবেন তারপর আমাদের অনলাইন থেকে কেনাকাটা করবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণে আছে। মাশাআল্লাহ, এটা দেখেন আরেকটা হট লেমন কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ। এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। তো এটা রেট দিব আমরা একদম বিগ ডিসকাউন্টের মধ্যে। এটা রেট পেয়ে যাচ্ছেন একদম ধামাকা রেট, অনলি মাত্র দুই হাজার টাকা। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে নিতে পারবেন। এই জন্য আপনাদের বলবো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।